নমস্কার বন্ধুরা, welcome to Sampa's Rannabanna. Sampa's রান্নাবান্নাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে শেয়ার করছি গরমকালের খুবই উপযুক্ত খাবার গাজরের মিক্স রায়তা। আর গরমকালে এই রায়তা পেট ঠান্ডা ও হজম করতে সাহায্য করে, আর কোনো রকম গ্যাসেরও প্রয়োজন হয় না। গ্যাসের ঝামেলা ছাড়াই এটা আপনারা খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন। আর গরমকালে ভাত, রুটি, পরোটা যাই থাকুক না কেন, এরকম রায়তা খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে বন্ধুরা আর দেরি না করে চলুন কিভাবে এই গাজরের মিক্স রায়তা বানানো যায় দেখে নেওয়া যাক। এখানে আমি দুটো গাজর নিয়েছি, আর গাজরগুলো আগে থেকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবার একটা ছোট গ্রেটার নিয়েছি, আর গাজরগুলো আমি এরকম আস্তে আস্তে ঘষে ঘষে গ্রেট করে নেবো। আর এটা ছোট ছোট করেই গ্রেট করতে হবে, তাতে রায়তাটা ভালো হবে দেখতে আর খেতেও খুব ভালো লাগবে। দেখুন এভাবে আমি পুরো এরকম ওপর থেকে নিচে অবধি পুরো গাজরটা দেখুন আমি গ্রেট করে নিয়েছি, দুটো গাজর। এবার আমি শশাও নিয়েছি, আর শশাটা খোলা ছাড়িয়ে দুটো সাইড আমি কেটে ফেলে দিয়েছি যাতে তেতো না হয়। এবার শশাটাও আমি একই রকমভাবে গ্রেট করে নেব। আপনারা এই রেসিপিটা অবশ্যই একদিন গরমকালে বানান, খেতে অপূর্ব লাগে। দেখুন শশাটাও আমি গ্রেট করে নিয়েছি। এরপর এদিকে আমি টক দই নিয়েছি বেশ কিছুটা। আর দইটা খুব বেশি টক হলে কিন্তু রায়তাটা ভালো হবে না। এটা আমি ঘরে পেতেছি দইটা আগের দিন রাত্রেই, সেজন্য দইটা খুব বেশি টক নয়। এবার আমি দইটা ভালো করে আমি ফেটিয়ে নেব। এরপর আমি দইয়ের মধ্যে গাজরটা গ্রেট করেছিলাম যেটা, সেটা দিয়ে দিলাম, আর শশাটাও আমি দিয়ে দেবো। আপনারা ফেসবুক ইনস্টাগ্রামে যারা এখনও ফলো করেননি তারা Sampa's Rannabannaকে ফলো করতে পারেন। এরপর আমি পুদিনা পাতা কুচি দিয়ে দিলাম, আর পুদিনা পাতার ডাঁটাটা আমি ফেলে দিয়েছি ডাঁটিটা। আর ধনে পাতা কুচি দিয়ে দিলাম বেশ কিছুটা, আর ঝাল মতো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। ঝালটা যে যেরকম খাবে সেরকম দিয়ে দেবেন। এবার পুরোটা আমি ভালো করে মিলিয়ে নেব দইয়ের সাথে। আর চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর এটা ভালো করে একদম মিলিয়ে নিতে হবে দইয়ের সাথে। দেখুন এভাবে আমি ভালো করে একদম পুরোটা মিক্স করে নিয়েছি। এরপর এখানে আমি এক চামচের ব্রাউন সুগার দিলাম। আপনারা সাদা চিনিও দিতে পারেন, আমার কাছে ব্রাউন সুগার ছিল সেজন্য আমি দিয়ে দিলাম। আর কিছুটা কালো কিশমিশ দিলাম। এখানে আপনারা লাল কিশমিশও দিতে পারেন, আর কালো কিশমিশ দিতেও দিতেও পারেন, যেটা ইচ্ছে। এরপর আমি স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম। এরপর একটু গোলমরিচ গুঁড়ো দিলাম।
আর গোলমরিচটাও যে যেরকম ঝাল খাবে সেরকম হিসেবে দিয়ে দেবেন। এরপর আমি ভাজা জিরে গুঁড়ো দিলাম এক চামচ, আর বিট লবণ দিলাম একটু, এটাও হাফ চামচের মতোই দিলাম, যেহেতু এখানে সাদা নুন দেওয়া আছে। আর এটা হচ্ছে চাট মশলা, এক চামচ, বড় চামচের এক চামচ চাট মশলা দিলাম। এবার পুরো মশলার সাথে আমি দইটাকে ভালো করে মিক্স করে নেবো, যাতে শসা গাজরের সাথে মিশে যায়। আর অল্প একটু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, এটা না দিলেও হয়, এটা একটু দিলে কালার হবে ভালো, সেই জন্য অল্প আমি দিলাম। এবার আরও ভালো করে আমি পুরোটা মিলিয়ে নেব। আর এই গরমে অবশ্যই একদিন বানান রেসিপিটা, আর খেতে অপূর্ব লাগে। দেখুন পুরো রায়তাটা আমি এরকম মিক্স করে নিয়েছি। এবার আমার গাজরের রায়তা একদম রেডি। এবার আমি এটা সার্ভ করব। আজ আমাদের রেসিপি গাজরের মিক্স রায়তা রেডি। আমার এই গাজরের রায়তার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে সমস্ত রকমের রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন Sampa's Rannabanna. নমস্কার।